নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড YOUTUBE channel পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকে যে ভিডিওটা, গাছ দেখে তো আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি। দেখুন, চন্দ্রমল্লিকার একটা চন্দ্রকানন মানে বললেও ভুল হবে না। গাছগুলিকে দেখুন, এইগুলো কিন্তু সব পুষ্প প্রদর্শনীর জন্য তৈরি হওয়া গাছ। আজকে আমাদের সাথে জামালদা তো আছেই, আর জামালদার সাথেও আছে জামালদারই এক ছাত্র দীপ। দীপকে কম বেশি সবাই চেনেন, কেননা দীপকে আমার চ্যানেলও দেখা যায়। ও জামালদার কাছে গাছ তৈরি করা শেখে এবং শোয়ে পার্টিসিপেট করবে এবার থেকে, এবছর থেকে। দীপ, বলো কেমন চলছে তোমার?
সবাইকে প্রথমে নমস্কার জানাচ্ছি পুষ্পকাহনে যারা ভিউয়ার্স আছেন। আজকে আমি জেঠুর বাড়িতে এসেছি আজকে এই গাছগুলো একটু দেখার জন্য, যে জেঠু এই 12 ইঞ্চিতে গাছগুলো তুলে দিয়েছে। আমাদের কাছে কোনো তোলা হয়নি, তুলবো। আর মেন আরেকটা ভিডিও রিকোয়েস্ট নিয়ে যেটা আসা জেঠুর কাছে, সেটা হচ্ছে 12 ইঞ্চিতে যখন গাছটা মেন পিঞ্চিং হবে, সেইটা পুরো একটা যাতে ভিডিও জেঠু আমাদের কাছে তুলে ধরে, এটা জানি সবার খুব ভালো লাগবে আর সবাই খুব উপকৃত হবে এটা দেখে, কারণ জেঠু পরস্পর ভিডিওগুলো দিয়ে যাচ্ছে আমাদের। আর এটা যদি আস্তে আস্তে চলে আসে তাহলে সবার সুবিধা হবে, কারণ পিঞ্চিংটা নিয়ে কিন্তু সবাই একটু ইয়েতে থাকে যে কিভাবে কি করবে, বা ভুল হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে। আর জেঠুর গাছটা যখন দেখে সবাই সবাই জিজ্ঞেস করে আগে যে এটাকে কেটেছো কিভাবে।
জামালদা, তাহলে দীপ এখন আপনার কাছ থেকে পিঞ্চিং স্টাইলটা অথবা পিঞ্চিং মেথডটা একটু জানতে চাইছে, এই ব্যাপারে আপনি একটু আলোকপাত করুন, কেননা গাছগুলো অতীব মাত্রায় সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমি একটু দর্শক বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা গাছ আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, দেখুন ওপর থেকে দেখাই, দেখুন চন্দ্রমল্লিকাকে কিভাবে একটা বিশ্বমানে নিয়ে যাওয়া যায় এবং প্রদর্শনী মান তো বটেই, অসাধারণ এক একটি চন্দ্রমল্লিকা। দেখুন জামালদা বলুন, পিঞ্চিং এর ব্যাপারটা বলুন।
হ্যাঁ, পিঞ্চিং এর ব্যাপারটা দীপ যেটা আমার কাছে জানতে চাইছে, এই পিঞ্চিংটা, ঠিক আছে?
হুম
পিঞ্চিংটা হচ্ছে যে এই ছোট বড়, আমি তো সবাইকে বলি যে চার পাতায় পিঞ্চিং করো, দুটো কাঠ, ঠিক আছে?
হুম
এইবারে যখন আমার এই গাছটা যখন বড় হয়ে গেছে, ঠিক আছে, এবারে আমি যত দিন যাবে তত কিন্তু গাছ আমি লেভেল করব, তত লেভেল করব। আমাকে কি বলেন তো, দু পাতাও ভাঙতে হবে।
হুম
এবারে দু পাতা যদি না ভাঙি আমি লেভেলটা আনতে পারছি না। ধরো আমি কিছু গাছে ধরো এই যে এই গাছটার ডগাটা উঁচু হয়ে গেছে, ঠিক আছে, এই গাছটাকে আমাকে কি বলতো মানে দু পাতা রেখে কেটে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
আমাকে ওর সঙ্গে তো মেকআপ আনতে হবে। ডাল কিন্তু কচিয়ে যাবে, ডাল আস্তে আস্তে যা গাছের ডাল হয়ে গেছে, এখনই অয়নদা যা ডাল হয়েছে প্রায় 500 কাছে 400-500 ডাল হয়ে গেছে, ঠিক আছে?
হুম
আমার কাছে হাজার হাজার 1200 ডাল হলেই ব্যাস, আর দরকার নেই, ঠিক আছে? হাজার।
না, আমার ওইটাই জানার ছিল যে এই মানে যেই ডালটা উঠে চলে আসছে ওইটাকে আমরা কি করবো, এবার ওটাকে জেঠু যেহেতু কেটে দিতে হবে, তাহলে ওটা ঠিকঠাক।
আর হ্যাঁ, ওটা হ্যাঁ ওটাকে হ্যাঁ লেভেলে কেটে দেবে, হ্যাঁ, কিন্তু দুটো গাছের মানে রাখতে হবে, একটা গাছ রাখতেই হবে, কারণ কষ না হলে আমার কষ মারবে না দুটা।
আচ্ছা আচ্ছা, এটা কষ্ট না হলে মানে ডাল যদি পুরনো হয়ে যায় তখন এটা নষ্ট হয়ে যাবে এটা।
হ্যাঁ ঠিক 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 আছে।
হ্যাঁ ঠিকই, এটা ঠিক। যাক,
তাহলে
জামালদা বলছি, আপনার তো সবই দেখতে পাচ্ছি ফাইনাল পটিং হয়ে গেছে। বিশেষ করে আমি বন্ধুদেরকে একটু দেখাই, দেখুন সব কিন্তু 12 ইঞ্চি পটে রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
10 থেকে 12-তে হয়ে গেছে।
12-তে হয়ে গেছে। ব্যাপারটা হয়ে গেছে অয়নদা, হ্যাঁ অয়নদা, ব্যাপারটা হচ্ছে 12-তে আমি তুলে দিলাম কেন, হ্যাঁ যে আমার তো সব দিকে প্রচুর পরিমাণে কাজ, একা মেনটেনেন্স করি, ঠিক আছে।
ভিডিও পরপর আসবে, চিন্তা নেই। হ্যাঁ, হুম
এবারে আগে আগে এক একটা কাজ যদি আমি না মেটাতে পারি, ধরো 12 ইঞ্চিতে তুলে আমি রিং মানে পরিয়ে দিয়েছি, বড় রিং পরিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম,
এইগুলো যদি মানে না করে রাখি আগে আগে আগে, তাহলে আমি কিন্তু লাস্টে <laughs> বিপদে পড়ে যাব, ঠিক আছে।
একদমই তাই,
হ্যাঁ, কোন গাছ কত, কোন গাছ সামলাবো, ঠিক আছে।
ঠিক।
এটার এক হিসাবে এটার আমার প্রায় কমপ্লিটের ধারে হয়ে গেছে। এখন শুধু কি বলতো, এবারে পিঞ্চিং এর ব্যাপারটা, ধরো একদিন দুদিন পিঞ্চিং করলে হয়ে গেল, বিকালে বিকালে বসে বসে পিঞ্চিং করলাম, হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই কারণের জন্য আমি অনেকটা একটু আগেই তুলে দিয়েছি, ঠিক আছে।
জেঠু কাঠিগুলো কত ইঞ্চির আছে এগুলো? এই কত ফুটের আছে?
এখানে হ্যাঁ কত ফুটের, এখানে 3 ফুটের কাঠি আছে, ঠিক আছে, আর 2 ফুটের কাঠি আছে। এই 2 ফুটের।
এই দুটো আলাদা করব কি করে? মানে আমরা বুঝবো কি করে যে কোনটায় 3 ফুট দেবো কোনটায় 2 ফুট?
এবারে ব্যাপারটা হচ্ছে এই যে এই গাছগুলো আছে, এগুলো সব হচ্ছে তোমার পুনে ভ্যারাইটির গাছ, এগুলো মানে মিনি অ্যানিমুন, সব মিনি অ্যানিমুন।
হাইটটা শর্ট হবে। আচ্ছা আচ্ছা, এর হাইটটা তেমন হবে না, কিন্তু বুশটা বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ বুশটা বেশি হবে। এবারে 3টে কালার আছে, হলুদ আছে, সাদা আছে, আর তোমার পিঙ্ক কালারের আছে, 3টে আছে, ঠিক আছে। আর বড় অ্যানিমুন যেটা আছে ওটাও 3টে আছে, ওটাও সাদা হলুদ পিঙ্ক কালার, ওটাও 3টে আছে। তারপরে আমার তো মানে এখানে যা গাছ দেখছো তো, হ্যাঁ আমার তো আরো মানে বিক্রি হয়ে গেছে গাছ, 22খানা গাছ, 22খানা গাছ বিক্রি হয়ে গেছে, বড় গাছ, ঠিক আছে।
দেখে তো 6 ইঞ্চিতে, হ্যাঁ
জামালদা, আপনার কাছে এখন যা গাছ রয়েছে যে পরিমাণে, আমি একটুখানি বন্ধুদেরকে দেখাই, তথ্যমূলক ভিডিও আলোচনা হতেই থাকবে, তার আগে গাছগুলো একটু দেখে দিই জামালদা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যেমন আপনি আপনার পায়ের সামনেই যে গাছটা এত সুন্দর দেখতে লাগছে, এইটা কি ভ্যারাইটি আছে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এগুলো পুনে ভ্যারাইটি, মিনি অ্যানিমোন বলি আমরা।
আচ্ছা, মিনি অ্যানিমন, দেখুন।
হ্যাঁ, এখানে বললাম না, এই লাইনে যে কটা গাছ আছে 3টে কালার আছে, 3টে কালার আছে, 3টে কালারই আমি সংগ্রহ করে এনেছি, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে সাদাটাই ছিল, হলুদটা ছিল না, এবারে হলুদটাও এনেছি, পিঙ্কটাও এনেছি, ঠিক আছে।
বাহ, আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা, আপনারা দেখুন, আমি একটু জুম করে দেখাই গাছগুলি, প্রত্যেকটি গাছ এত সুন্দর ওয়েল পিঞ্চ।
আর এখানে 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 এখনো যা গাছ আছে অয়নদা, এখানে এখনো যা গাছ আছে জায়গা দিতে পারবো না,
হুম,
ধরানো যাবে না ঠিকই।
ধরাতে পারবো না।
ঠিক,
এটা তো উঠে এই অব্দি চলে আসবে, তখন এটা এত বড় হয়ে যাবে, তখন আর এখানে পাশাপাশি মানে গ্যাপটাও দিতে হবে কিছুটা।
হ্যাঁ, এখানে ধরাতে পারবো না, ঠিক আছে।
ঠিক কথা, একদমই তাই। বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে জামালদা পিঞ্চিং এর পদ্ধতিটা বলে দিল, যেটা দীপ প্রশ্ন করলো, খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন, যে ডাল যখন বড় ছোট হয় তখন যে কিভাবে আপনারা কাটবেন মিলিয়ে মিলিয়ে।
এবারে ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে না, যখন আমি তো বললাম, ঠিক আছে, আমি তো বলে দিলাম, এবারে তোমরা পিঞ্চিং করার সময় তোমরা সব ঘাবড়ে যাবে, ভুলে যাবে, কিন্তু ওইটা না, মানে ব্যাপারটা হচ্ছে পিঞ্চিং যখন করবে তুমি সবসময় লেভেলিংটা ঠিক রাখবে।
হুম হুম,
লেবেলিংটা ঠিক আছে।
হ্যাঁ, লেভেলিংটা ঠিক রাখবে। আর যেটাকে কাটবে সেটাকে দেখবে সবসময় যেন ডাল বারাবার রাস্তা রাখে, রাস্তা রাখতে হবে।
হ্যাঁ, মানে কচটা যাতে মারার সেই পাতাটা থাকে সেটা দেখে মার।
কষ্টটা, হ্যাঁ, কোনোটা, হ্যাঁ, কোনোটা চারটে মারবে, কোনোটা দুটো মারবে। আমার তো পিঞ্চিং হচ্ছে, আমার তো এখন শুধু লেভেলিংটা, লেভেলিংটা।
লেবেলিং। আর আরেকটা জিনিস আমি জানতে চাই, ওই গাছটার পিঞ্চিংটা তুমি একটু আমাকে বুঝিয়ে দাও যে এই গাছটার পিঞ্চিং, এটা এটা কারোর কথা শোনে না, আমার যা মনে হয়।
মানে কোনটা, এই বল ভ্যারাইটি?
এই বল ভ্যারাইটি,
এই বল ভ্যারাইটি,
আচ্ছা এইটা।
হ্যাঁ,
এটা অনেকেরই সমস্যা হয়, যারা নতুন করে তাদের তো খুবই সমস্যা হয়।
এই যে বল ভ্যারাইটি আর হচ্ছে বড় যে অ্যানিমোন, হ্যাঁ, একে মানে লেভেলে সবাই আনতে পারে না, ঠিক আছে, লেভেলে সবাই আনতে পারে না।
হুম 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 ঠিক ঠিক
একদমই তাই।
তবে আমি অনেকটা আস্তে আস্তে লেভেলে আনছি, ঠিক আছে, লাস্ট ফিনিশিং এ লেভেলে এনে দেবো।
ঠিক।
এটা যদি তুমি লাস্টের দিকে গিয়ে কি এটা ফাইনাল করতে হয় প্রথম থেকে?
না না, প্রথম থেকেই মানে ওকে মানে ঠিকভাবে মেনটেন্যান্স করতে হবে।
দীপ, তুমি শুধু এই দুটো গাছ দেখো, এই গাছটা আর এই পাশের গাছটা দেখো, কি সুন্দর ভাবে বুশ করা হয়েছে গাছ দুটোকে।
দারুণ। এগুলো একজন জেঠুকে জিজ্ঞেস করেছিল যে এগুলো কি কাঁচি দিয়ে কাটা হয়, মানে যেভাবে ওই বাইরের পেয়ারির গাছগুলোকে রাখা হয় একদম কেটে
না সেটা তো
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো কি দেখো, এই গাছগুলো এখনো পিঞ্চিং হয়নি, পিঞ্চিং করার মতো হয়ে গেছে কিন্তু।
লেভেল করে, সেই দারুণ।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, পিঞ্চিং করার মতন হয়ে গেছে
দেখুন বন্ধুরা, আমাদের শেখ্ জামালউদ্দিন দা চন্দ্রমল্লিকা কোন পর্যায়ে করেন তার কিছু কিছু আঁচ আপনারা পাচ্ছেন।
আর কিছুদিন পরে এসে মনে হবে যে চা বাগানে ঘুরছি,
চা বাগানে।
একদম
চা বাগানের মধ্যে ঘুরছি এসে মনে হবে, এখনই তাই মনে হচ্ছে সত্যি।
ওটাই তো মুন্সিয়ানা, যারা মানে এত বছরের জামালদার অভিজ্ঞতা, তারই প্রতিফলন স্বরূপ হচ্ছে এত সুন্দর সুন্দর গাছ।
ঠিক,
আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, দেখুন, কেননা একটু গাছগুলো দেখিয়ে দিই। দেখুন গাছগুলো শুধু দেখুন কত সুন্দর বুশ হচ্ছে গাছগুলো।
ব্যাপারটা হচ্ছে অয়নদা, অনেকেই আমাকে প্রশ্ন করে যে তুমি সবসময় গাছের পিছনে থাকো, ঠিক আছে, তোমার গাছ তো ভালো হবেই।
হুম হুম হুম
তা আমি বললাম যে দেখো, আমি শুধু এই গাছের পিছনে, আমার প্রচুর মানে গাছ, ঠিক আছে, প্রচুর গাছের পিছনে থাকি, আবার চারা বিক্রি করতে হয়, চারার ডাল খায়।
চারা বিক্রি করতে হয়।
এখন বসে বসে তুমি তো এসে দেখলে আমি ডাল বসাচ্ছি, মানে কাটিং বসাচ্ছিলাম, ঠিক আছে, সারা বিকাল ধরে বসাচ্ছিলাম, ঠিক আছে, কেন একা হাতে আমি সব করি, আমার কেউ বাড়িতে কেউ এক মগ জল গাছে কেউ
হুম হুম ঠিক
আমার মনে হয় কি জেঠু জানো, এই কথাগুলো যারা বলে না তারা না গাছটা ওই সত্যিকারে ভালোবাসে না।
দেয় না, ঠিক আছে।
কারণ গাছ ভালোবাসলে সারা, আমিও যেটা মনে করি, আমিও তো কাজে যাই বা ইয়ে করি, বাড়িতে থাকি, যেটুকু সময় চেষ্টা করি করার।
না না, আমি আমার তো এটা তো ব্যবসা, আমার তো এটা ব্যবসা, আমার ব্যবসাটা হচ্ছে আমি তো ধরো এইখানে আমি যারা শখের জন্য করবে, এত গাছ করবে নাকি, তারা খুব বেশি হলে 15টা 20টা গাছ করবে।
প্রত্যেকটা মানুষেরই কাজ থাকে। না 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 না, 15টা 20টা গাছ করবে, আমরা যেরকম করি তাহলে
এবার 15টা 20টা তুমি যখন গাছ করবে, হ্যাঁ, তুমি তো যদি মানে অফিস আদালত চাকরি করো, হ্যাঁ, নিশ্চয়ই সপ্তাহে একদিন ছুটি পাবে। সপ্তাহে একদিন ছুটি পেলে তোমার 20টা গাছ তুমি হামেশাই চোখ বুজিয়ে কমপ্লিট করতে পারবে, সব পিঞ্চিং করা সব কিছু হয়ে যাবে।
খাবার দেওয়া, পিঞ্চিং সব হয়ে যাবে একবারে।
ঠিক
কারণ সপ্তাহে একটা দিনে এগুলো তো বেশিরভাগ করা হয়, ওষুধ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আর রোজ রোজ মানে টপ চেঞ্জ করতে হয় না, ঠিক আছে, আমার এই তো ফাইনাল হয়ে গেল, আর আর কোনো চিন্তা
না না, আর কোনো
ব্যাস।
নেই। এবারে আমি পিঞ্চিংটা করে যাবো।
আপনার তো সব তো 12 ইঞ্চি পটে উঠে গেছে। বন্ধুরা দেখুন, আপনারা কয়েক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে জামালদার এখন ছাদের প্রেজেন্ট কন্ডিশন অয়নদা দেখাও।
হ্যাঁ, সব 12 ইঞ্চি করে। হ্যাঁ
বৃহস্পতিবার একজন কমেন্ট করেছিলেন। দেখুন বন্ধুরা, আজকে আমরা শুট করছি, আজকে শনিবার, শনিবারের এখন বিকেল 5:30 5:45 বাজে ঘড়িতে শুট করছি।
হ্যাঁ
দেখুন এই ভিডিওটা আপনারা রবিবারে দেখবেন, কিন্তু দেখুন কত সুন্দর। শনিবার না, আজকে শুক্রবার, সরি আজকে শুক্রবার, ভিডিওটা কালকে শনিবার আমি দেব, দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ, শুক্রবার।
প্রত্যেকটি গাছ দেখুন কিভাবে বেড়ে উঠছে। জামালদা, এই যে বাখারিগুলো আপনি যে দেন, দীপ একবার বলেছিল মনে আছে, বাখারি যে কাঠি, ও আগের বছর কি করেছিল এরকম ধরনের করতে পারেনি, চটার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না, আগের বার আমি ওই যে সরু যে বাঁশগুলো হয়, যেগুলো দিয়ে বেড়া বানানো হয়, এবার সেগুলো আমি
মতো। হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই
জোগাড় করেছিলাম। এবার এইভাবে কাঠিগুলো বানানোর মানে কথা মাথায় আসে না, আমি ভেবেছি হয়তো হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে জেঠুকে আমি বলেছিলাম, জেঠু আমি গাছ নিয়ে যাচ্ছি, কিন্তু আমি কি তোমার মতো করতে পারবো? জেঠু তখন আমাকে একবারও বলেনি যে হ্যাঁ করো যা হবে, বলেছিল হ্যাঁ হবে, তুমি গিয়ে করো, আমি আছি, আমাকে ফোন করবে, হবে গাছ, তুমি নিজের মতো করে চেষ্টা করো, কেন হবে না।
হুম,
সত্যি কথা বলতে গেলে আমার ছাদের ভিডিও হয়তো অনেকে দেখেছেন, আমি চেষ্টা করেছিলাম কাছাকাছি কিছু করার, মানে জেঠুকে দেখে যেটুকু শিখতে পেরেছি
ঠিক। আগের বছর দীপ প্রথমবার চন্দ্রমল্লিকা করেছিল, আমার চ্যানেলে আগের বছরে দীপের ছাদের ভিডিও রয়েছে। প্রথম বছর যথেষ্ট ভালো গাছ করেছিল এবং খুব সুন্দর করেছিল।
আমি চেষ্টা, কারণ ওটুকু আমি ওইটুকু করতে পেরেছি একটাই কারণে, কারণ আমি একজনকে ফলো করেছি, উনি যা যা বলেছে ওনার কথাই আমি চলেছি।
ঠিক
মানে অন্য কারোর কথা শুনিও নি বা অন্য কেউ কিছু বলেও নি যে এটা করো আরো ভালো হবে ওটা করো, কিছু হয়নি। ওই 15-15 কাকা কনফিডর ব্যাস। আর একবারে হয়তো দুবার একটু ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় মাঝে মাঝে, যখন একটু উল্টো পাল্টা বৃষ্টিটা হয়, মানে বৃষ্টি হচ্ছে রোদ্দুর উঠে যাচ্ছে, তখন একটু হয়, কিন্তু এছাড়াও খুব একটা বেশি দরকার হয় না।
ঠিক। ও কিন্তু দীপ কিন্তু এই পুষ্পকাহন চ্যানেল দেখে চন্দ্রমল্লিকা করেছিল এবং ও আমাকে বলেছিল আপনার ব্যাপারে যে আপনাকে নিয়ে যাওয়ার জন্য ওদের ছাদে। আপনি তো এখনো যাননি মনে হয় ওদের বাড়িতে।
আচ্ছা, না না না,
আমি যখনই আসি জেঠুকে একবার নিমন্ত্রণ করে যাই, জেঠু কবে যাবে আমি জানি না, আমি আশা রাখবো যে জেঠু যাবে এবার, অন্তত একবার যাবে জেঠু আমার বাড়িতে।
তা তুমি একলা একলা জামালদার কথা শুনে যেটুকু করেছো সেটা যথেষ্ট সুন্দর। আগের বছরের ভিডিও করেছিলাম, এবছরও নিশ্চয়ই করবো, ইচ্ছা থাকলো।
সব কেউ যদি
মানে এবছরে
হুম হুম
একজনকে ফলো রাখে জেঠু, আমার কি মনে হয় একজনকে যদি ফলো রাখে একবার এক বছর গাছ তার ভালো হবে। এবার একজনের কথাটা না শুনলে 3-4 রকম খাবার, কারণ এগুলো তো মানে পাতা যদি ঠিক না থাকে গাছে যতই ভালো ফুল হোক একটুও ভালো লাগবে না।
হুম,
এবার আপনি অন্য কারোর কথা শুনে যদি অন্য খাবার দিয়ে দেন, সব থেকে আগে যেটু কোথায় ডিস্টার্ব হবে পাতায়, পাতায় সবার আগে ডিস্টার্ব হবে। আর পাতা যদি একবার খারাপ হয়ে যায় সেই গাছ আর মানে কম্পিটিশনে ফেলা তো দূরের কথা, নিজেরই দেখতে ভালো লাগবে না। এই জন্যই একজনকে ফলো করলে আমার মনে হয় গাছ অনেক ভালো হয়, অনেক বেটার হয়।
খুবই
আমি প্রত্যেককে বলি কি জানো তো, প্রত্যেককে বলেছি যে দেখো গাছ করবে, যদি আমি যেভাবে বলবো সেইভাবে করো।
ঠিক কথা।
আর তুই যদি মনে করো যে না জামালদা ভুল বলছে, হ্যাঁ আমি অন্য লোকের ফর্মুলা, তার ফর্মুলা চলে যাবে। হ্যাঁ, একজনের ফর্মুলায় কাজ করবে, একজনের ফর্মুলায় কাজ করবে, ঠিক আছে।
পুরোপুরি একজনের।
কালকেরই একজন এসে আমাকে বলছে উনি গাছ করেছে, গাছগুলো খারাপ হয়নি, নতুন আছে। উনি নিজে করেনি, বাড়ির লোক করেছে আর কি, ঠিক আছে। উনি অফিস টফিস করাতে উনি বাড়ির লোক করেছে। তা একজনা বলেছে শুধু ওই 15-15 খাওয়ালে হবে, লেবুর জল খাওয়া।
মানে পিএইচ এর জন্য বলেছে, পিএইচ
হ্যাঁ
না হয়তো আবার গরমের জন্য বলতে পারে যে গাছের গরম লেগেছে,
কন্ট্রোলের জন্য।
হ্যাঁ, গাছের গরমে লেবুর জল খাওয়া।
এটা লেবু শরবত।
আমি বলি যে লেবুর জলের থেকে গ্লুকন-ডি খাওয়া, হ্যাঁ গ্লুকন-ডি খাওয়া, ঠিক আছে, গ্লুকন-ডি খাওয়াও। তারপরে আরো দামি দামি জিনিস আছে, দামি দামি জিনিস খাওয়া, ঠিক আছে। গাছ মনে করো না যে আজকে আমি জামালদার গাছ দেখে এসেছি, বাড়িতে গিয়ে হ্যাঁ কালকেরই একটা মানে অন্য কিছু দিয়ে হেভি চার্জ করলাম, তার গাছের 12টা বেজে যাবে, ঠিক আছে, 12টা বেজে যাবে তার গাছ।
হুম, ঠিক কথা, একদমই ঠিক। জামালদা বলছি, এই গাছগুলো আস্তে আস্তে তো আপনার বায়না দেওয়া শুরু হয়ে যাবে, আস্তে আস্তে গাছ বিক্রি হয়ে যাবে। এই যে গাছগুলো দেখাচ্ছি মোটামুটি।
এই গাছগুলো বায়না বলতে কি, একজন তো সে রাজারহাটের, হ্যাঁ ওনাকে তো গাছ দিতেই হবে, ঠিক আছে।
হুম হুম,
তবে উনি এত গাছ নেবে না, ওনাকে অন্তত 20খানা গাছ দিতেই হবে, রেডি গাছ একদম।
মানে রেডি গাছ। আচ্ছা ঠিক আছে।
যে আমি এই যা গাছগুলো আছে হয়তো আর 4-5 6খানা বিক্রি করে দেবো, বাদ বাকি 50টা গাছ আমি রেখে দেবো, কারণ 50টা বেশি রাখতে পারবো না এই জায়গায়।
হুম, এখানে একদম একদম কুঁড়ি সমেত যেগুলো বিক্রি হবে।
হ্যাঁ, কারণ এক একটা লাইনে 10টা করে গাছ আমি রাখতে পারবো, ঠিক আছে।
ঠিক। জামালদা আপনার ফোন নাম্বারটা দুবার বলে দিন একটু।
হ্যাঁ, 8649861571 এই নাম্বারে ফোন করবেন, ঠিক আছে।
ব্যাস।
আর আমি বারবার ভিডিওতে বলি দিনের বেলা ফোন করবেন না, ঠিক আছে। অতিরিক্ত দিনের বেলা ফোন করে, এবার ফোন ধরি না, হ্যাঁ অনেকের হয়তো রাগ টাগ হয়। এবারে ধরো আমার ফোন রয়েছে সেই নিচে, আমি উপরে এসছি, ঠিক আছে, ফোন তো সবসময় পকেটে নিয়ে রাখি না, ঠিক আছে।
হুম,
এইবারে উপরে এসছি, ওদিকে ফোন বেজে যাচ্ছে, এবার নিচের কাজটা উপরের কাজটার নাম মেটানো পর্যন্ত আমি নিচে যেতে পারছি না, ঠিক আছে।
ঠিক কথা।
মানে প্রবলেমটা হচ্ছে রাত্রিবেলা জেঠু আমি 10:30টার সময় ফোন করেছি জেঠুকে, জেঠু তখন বাড়ি উত্তর দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার
না, জামালদা অনেকক্ষণ ধরে কথা বলে এবং বলে দেয়।
হ্যাঁ, রাত্রিরে ফোন করলে তার সঙ্গে একটু সময় দিতে পারি, কথাবার্তা
সবকিছুই ইয়ে করে।
ঠিক।
বলতে পারি আর কি। হ্যাঁ,
বন্ধুরা, জামালদার বাড়ির ঠিকানা অথবা অ্যাড্রেস কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ সহ দেওয়া আছে, দেখে নেবেন। শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে নেমে বাসুদেবপুর ধানকল মোড়, একদম সামনেই জামালদার বাড়ি। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদাকে ফোন করবেন। সকালবেলা ফোন করবেন না, একটু এড়িয়ে যাবেন, ব্যস্ত মানুষ, কাজের মধ্যে থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না হুম
না আমাকে অয়নদা আর একটা জিনিস বলতে, আমাকে <clears throat> প্রচুর আসে এবং ফোন করে, বলে জামালদা অয়নদার পুষ্পকাহন অয়নদার ভিডিও ছাড়া আমরা ভিডিও দেখি না।
হুম
হ্যাঁ, অয়নদার ভিডিও আমরা দেখি, কেন তুমি যেভাবে গাছ তৈরি করো, যেভাবে মানুষকে বলে দাও।
হুম
হ্যাঁ, তাই কালকেরই এক ম্যাডাম ফোন করে আমাকে বলছে, বলে তুমি যেভাবে মানুষকে বুঝিয়ে দাও, হ্যাঁ, এবারে কেউ যদি না বোঝে তাকে আর বোঝাতে পারবে
হুম হুম
এবার ফলাফলটা সবাই আমাদের দেখে রাজুদার বাগানে।
না, আর বোঝাতে পারবে না। তারপরে হ্যাঁ, আমার ফর্মুলা যারা যারা গাছ করেছে, এখনো পর্যন্ত কেউ আমাকে খারাপ রিপোর্ট দেয়নি যে জামালদা তোমার ফর্মুলায় গাছ উঠিনি, হ্যাঁ মানে কি ফর্মুলা দিলে গাছ উঠিনি, এ কথা এখনো পর্যন্ত কেউ বলেনি। তোমার বাড়ির কাছে একজন যেটা দমদম এয়ারপোর্টের পাশে থাকে, হ্যাঁ, ও কিন্তু দুটো ফর্মুলায় গাছ করেছে।
হুম হুম
আমি এক আমার ফর্মুলায় করছে, আর একটা ছেলে ফর্মুলায় করছে। বলছে জামালদা তোমার ধারে কাছে আসতে পারছে না গাছ,
ঠিক ঠিক, একদমই ঠিক। সহজ পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে গাছ করুন বন্ধুরা।
ধারে কাছে আসতে পারছে না।
ভিডিওটা দীর্ঘায়িত করো না, because এখন দেখুন প্রায় কিন্তু ৫:৪৫ বাজে।
তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে 15-15 দিয়ে কিন্তু পমপম গাছে সিন্টারের গাছ হবে, কিন্তু 15-15 দিয়ে সব, আর সব গাছে সব খাবার চায় না, ঠিক আছে।
পম্পনের জন্য ঠিক আছে একদম।
পমপমের জন্য ঠিক আছে, পমপমের জন্য ঠিক আছে। আর পমপমে অত হেডেক লাগাতে হবে না, কাকা কনফিডর 15 দিন 20 দিন পরে পরে দেবে, কাকাটা তুমি 10 দিন পরে পরে দাও না, হ্যাঁ সপ্তাহ সপ্তাহ দাও, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
হুম,
যে এই দেবো তাই দেবো, হ্যাঁ অ্যামিস্টার টকের একটা দাম কত বলো তো দেখি?
প্রচুর দাম, প্রচুর দাম, প্রচুর দাম।
হ্যাঁ প্রচুর দাম, ঠিক আছে।
ঠিক
আমি বলছি অত পয়সা খরচা করে গাছ করতে হবে না, সিম্পল ভাবে গাছ করো, গাছ কেন হবে না, ঠিক আছে।
ঠিক, একদমই তাই। যাই হোক বন্ধুরা, অন্ধকার হয়ে এসছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। নতুন এপিসোডের সঙ্গে নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, নমস্কার।